নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নবরাত্রি চলাকালীন এই নবরাত্রিতে কোন গাছের প্রয়োগ করে আপনারা আপনাদের বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন। যেমন ধরুন, আপনার গৃহে শান্তি নেই, অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা নেই, সন্তান অবাধ্য হয়ে গেছে, শত্রু দ্বারা সমস্যায় ভুগছেন, এরকম বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে একটি ছোট্ট গাছের প্রয়োগ আপনাকে সমস্যা সমাধানের পথ খুঁজে দিতে পারে। কি সেই গাছ, সেই গাছ সম্পর্কেই মূলত আলোচনা করব। দেখুন, আজ যেহেতু আলোচনা করব আমি গাছ সম্পর্কে, নবরাত্রিতে কি গাছের প্রয়োগ করবেন, তো আজ বলবো চামেলি গাছ সম্পর্কে। চামেলি গাছ আপনাদের সকলেরই প্রায় জানা নামটি এবং অত্যন্ত পরিচিত। চামেলি তেল আপনারা বাড়িতে ব্যবহার করে থাকেন। দেখুন, যে বাড়িতে চামেলি গাছ থাকে না, সেই বাড়িতে চামেলি ফুলের গন্ধে একদম ময়ময় হয়ে যায়। চামেলি বৃক্ষকে যদি আপনি নবরাত্রির পঞ্চমী তিথিতে, যেদিনকে পঞ্চমী হবে, পঞ্চমী তিথিযুক্ত দিনে বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোনায় রোপণ করতে পারেন এবং প্রতিদিন স্নানের পরে যেরকম তুলসী বৃক্ষে জল দান করে সেরকম ভাবে যদি আপনি জল দিতে পারেন, তাহলে আপনার বাড়িতে কোনোদিন লক্ষ্মীর অভাব হবে না। অর্থাৎ অর্থ ধন সম্পদ কোথা থেকে আসবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। একটা পজিটিভ ঊর্জা কিন্তু আপনার গৃহে অবশ্যই এই বৃক্ষ দিয়ে থাকবে। তবে মাথায় রাখতে হবে পঞ্চমী তিথিতে এই প্রক্রিয়া করতে হবে, গাছটিকে রোপণ করতে হবে। যদি আপনি দাম্পত্য সমস্যার মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবনে সর্বদা অশান্তি লেগেই রয়েছে, বহু কিছু করছেন তবুও কোনো ফল দেখতে পাচ্ছেন না, তাহলে নবরাত্রির সপ্তমী তিথিতে একটি চামেলি বৃক্ষ এক দামে কিনে এনে গৃহের উত্তর দিকে রাখতে পারেন, রোপণ করতে পারেন। প্রতিদিন স্নানের পরে যেরকম তুলসী বৃক্ষে জল দেন সেরকম ভাবেই কিন্তু জল দিতে পারেন এবং আপনি আপনার প্রার্থনা জানাতে পারেন দাম্পত্য জীবনের সমস্যা সম্পর্কে। এক্ষেত্রে দেখবেন দাম্পত্য অশান্তিগুলি ধীরে ধীরে কম হতে শুরু হয়ে গেছে। আপনার সন্তান যদি পড়াশুনোয় অমনোযোগী হয়ে গেছে, একদমই পড়াশুনো করতে চায় না, এমন ক্ষেত্রে নবরাত্রির ষষ্ঠী তিথিযুক্ত দিনে এই চামেলি বৃক্ষ এক দামে কিনে এনে গৃহের পূর্ব দিকে রাখতে পারেন, রোপণ করতে পারেন। বিশেষত সন্তান যেই ঘরে পড়াশুনো করেন সেই ঘরের পূর্ব দিক হলে ভালো হয়। তবে আপনারা দেখতে পাবেন, এবং প্রত্যেকদিন যদি স্নানের পরে সন্তানকে বলবেন তুলসী বৃক্ষে যেরকম জল দেয় সেরকম ভাবে জল দিতে, দেখবেন ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই তার পড়াশোনায় অমনোযোগিতা কিন্তু দূর হতে শুরু হয়ে গেছে। যাদের ব্যবসা একদম ভালো চলছে না, বহু কিছু করছেন তবুও কিছু হচ্ছে না, এমন ক্ষেত্রে নবরাত্রির চতুর্থী তিথিযুক্ত দিনে একটি চামেলি বৃক্ষ এক দামে কিনে এনে সম্ভব হলে আপনার ব্যবসার স্থানে উত্তর দিকে রেখে প্রত্যেক দিন জল দিন। যদি সম্ভব না হচ্ছে তাহলে আপনার গৃহের উত্তর দিকে রেখে প্রতিদিন জল দিতে থাকুন।
এবং চামেলির একটি শেকড় সেই দিনকেই আপনারা হলুদ রেশমি কাপড়ের ওপর ঘি এবং হলুদ গুঁড়ো দ্বারা ভালো করে মিশ্রিত করে এবং কেশর মিশ্রিত করে মাখিয়ে নিন। তারপরে আপনারা গণেশ আকারে সেটিকে বাঁধিয়ে ব্যবসার স্থানে উত্তর পূর্ব কোণা অর্থাৎ ঈশান কোণায় রেখে দিন এবং প্রতিদিন পূজা উপাসনা করতে থাকুন। আপনি দেখবেন আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে মিরাকেল রেজাল্ট পাবেন। প্রতিদিন গুগলের ধূপ দ্বীপ দিতে থাকুন, এক দেড় মাসের মধ্যেই আপনি এর চমক দেখতে পাবেন। যদি আপনার বাড়িতে প্রচন্ড শত্রুতা দেখতে পাচ্ছেন, শত্রু আপনাকে নাজেহাল করে ছাড়ছে, কোনোভাবেই কিন্তু আপনি টিকতে পারছেন না, আপনাকে টিকতে দিচ্ছে না, এমন ক্ষেত্রে নবরাত্রির তৃতীয়া তিথিযুক্ত দিনে আপনার বাড়ির দক্ষিণ দিকে একটি লাল রঙের টবের মধ্যে একটি চামেলি বৃক্ষ শুভ সময় দেখে রোপণ করুন এবং প্রতিদিন স্নানের পর জল দিন এবং আপনার শত্রু সম্বন্ধীয় প্রার্থনা জানান। আপনার শত্রু কোথা থেকে যে ভ্যানিশ হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। সঠিক তিথি অর্থাৎ তৃতীয়া তিথি ধরে করুন, মিরাকেল রেজাল্ট মিলতে দেখতে পাবেন। যারা প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, বারবার অপারেশন হচ্ছে, আপনি প্রচুর ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই কিওর হতে পারছেন না, এই চামেলি গাছ যদি আপনি আপনার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে, কোজাগরী পূর্ণিমা তিথিযুক্ত দিনে শুভ সময় দেখে গৃহের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণায় রোপণ করছেন এবং সেই দিনকেই সন্ধ্যাকালে চামেলি বৃক্ষের তিনটে মূল একসঙ্গে মহিলারা বাম হাতে, পুরুষরা ডান হাতে সাদা সুতো দ্বারা ধারণ করছেন এবং প্রত্যেকদিন স্নানের পর চামেলি বৃক্ষে জল দেওয়ার সময় আপনার শারীরিক ক্ষেত্রের বিশেষ প্রার্থনা করছেন, দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই শারীরিক সমস্যার উন্নতি ঘটতে শুরু হয়ে গেছে। প্রতি মাসের পূর্ণিমা তিথিযুক্ত দিনে আপনারা পুরনো মূলটিকে জলে প্রবাহ করুন, নতুন মূল ধারণ করুন, একইভাবে কন্টিনিউ করতে থাকুন, এতে শারীরিক উন্নতি অবশ্যই মিলতে দেখতে পাবেন। সন্তান যদি আপনার ক্ষেত্রে কুপথে চলে যাচ্ছে, একাধিক নেশায় আসক্ত হয়ে পড়েছে, আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন সন্তান নারী সঙ্গে জড়িয়ে পড়েছে, সন্তানের খারাপ জায়গায় যাতায়াত বৃদ্ধি পাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা নবরাত্রির অষ্টমী তিথিযুক্ত দিনে সাদা চন্দনের সঙ্গে চামেলি গাছের যে শেকড় রয়েছে সেটাকে বেটে পেস্ট করে রাখুন। প্রতিদিন সন্তান স্নান করার পরে তাকে সেই তিলকটি ধারণ করতে বলুন। যদি একান্তই সে ধারণ করছে না, এমন ক্ষেত্রে আপনার আপনারা কি করবেন, তার যে জামার কলার রয়েছে সেই কলারের দিকে পেছনের কলারের দিকটায় যে ফোল্ডিংটা থাকে সেই ফোল্ডের ভেতরে আপনারা সাতটি করে ফোঁটা দিন, প্রত্যেক দিন দেবেন। যখন সন্তান বাড়ি থেকে বেরোবে তার আগে যেই জামাটা সে পরবে সেই জামাটাতে দিয়ে দেবেন। আপনার সন্তানের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। তবে সঠিক তিথি ধরেই কাজ করলে আপনারা অবশ্যই ফল মিলতে দেখতে পাবেন।
তাহলে আপনারা আপনাদের গৃহে অন্ততপক্ষে একটি চামেলি গাছ অবশ্যই রাখুন। আমি তো আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে গৃহে চামেলি বৃক্ষ রাখলে এবং তার কি কি প্রয়োগ করলে আমরা কি কি সমস্যা থেকে বাঁচতে পারবো সেই সম্পর্কে। দেখুন, বিস্তারিত বললাম। সঠিক তিথি ধরে সঠিক পন্থা অবলম্বন করে যদি আপনারা ক্রিয়াগুলি করছেন তাহলে অবশ্যই আপনারা এর পূর্ণ ফায়দা তুলতে পারবেন। খুবই সহজ পন্থা। আমাদের এই ছোট ছোট উপস্থাপনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।